এটা দোষারোপ করবো না, এটা অনেক দিনকার দোষ। এটা তো কলকাতা কেন ফুটবল লিগ হবে? Why not Bengal football Bengal football league? আজকে কুচবিহারের প্লেয়ার খেলতে পারে, জলপাইগুড়ির প্লেয়ার খেলতে পারে, এর প্লেয়ার খেলতে পারে, দক্ষিণ চব্বিশ পরগনার প্লেয়ার খেলতে পারে, সবাইকে কলকাতায় এসে কলকাতা ফুটবল লিগ খেলতে হবে? Why not Bengal football league? এটা শুধু আইএফএর এখনকার বর্তমান সচিবকে আপনি দোষারোপ করবেন তা নয়, কেউ কোনোদিন ভাবেইনি। যা হোক করে কলকাতা লিগটা চালিয়ে দাও, এইখানে কুড়িটা ডিভিশন হয়ে যাচ্ছে, চল্লিশ একশোটা ক্লাব খেলছে, এটাকে ছড়িয়ে দাও।
না, আপনি একবার
দুর্গাপুরে নেই, আসানসোলে নেই, তারা খেলবে না। বীরভূম নেই, তারা খেলবে না। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, তারা খেলবে না।
আইন সংশোধন করার দরকার।
কি সংশোধন করলে ফুটবলের ভালোর জন্য সব সংশোধন করা উচিত। শুনুন, ভারতবর্ষের সংবিধান যদি অতবার অ্যামেন্ডমেন্ট হতে পারে দেশের ভালোর জন্য, তাহলে কি এমন সংবিধান আছে যেটা অ্যামেন্ডমেন্ট হতে পারবে না?
তাহলে আপনি
ফুটবলের কথা বারবার বলছি, অনেকবার বলেছি, আপনারা মানে জানি না কেন আপনারা এই কথাটা বারবার আমাকে প্রশ্ন করছেন। আমি বারবার একটা কথা বলছি, দুটো ক্লাবকে এক টেবিলে ডেকে আইএফএর উচিত এর একটা সমাধান সূত্র বার করা।
মানে মামলা কোর্টে যাওয়াটা বাঞ্ছনীয় না,
শুনুন, কোর্টে গেলেও আপনি আপনার বউয়ের সঙ্গে যদি ডিভোর্স হয়, ডিভোর্স চলাকালীন কিন্তু মিউচুয়াল হতে পারে।
বসা যায়
কোর্টে চলে গেছেন বলে আর জীবনে মিউচুয়াল হবে না, ছ বছর কেস চলবে, সেটা হয় না, মিউচুয়াল হতে পারে।
না, কিন্তু এক বছর ধরে লিগ চলছে, এটা হাস্যকর না?
আপনি আমার প্রশ্নটার উত্তর, আপনি আমার উত্তরটা বোঝার চেষ্টা করুন, আপনি বুঝতে পারছেন না।
হ্যাঁ, ডিভোর্স হয়নি তো ওই জন্য বুঝতে পারছি।
তো মিউচুয়াল করার আমার মনে হয় এখনো সময় আছে। আইএফএর উচিত দুটো ক্লাবকে নিয়ে বসে একটা সমাধান সূত্র বার করা।
না, আপনি আরেকটু।
আমি আপনারা হয়তো আমার কথা শোনেননি, আগের আমি একদিন বাইট দিয়েছিলাম যেখানে আমি বলেছিলাম আইএসএল কাপ যেটা অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠিন। কারণ কি, এই দুটো ম্যাচের খেলা, দুটো সেমিফাইনাল ম্যাচের খেলা, ফাইনাল তো পরে, এই দুটো ম্যাচের সেমিফাইনাল ম্যাচে না কিছু রেজাল্ট ভালো না হলে আপনি চলে গেলেন। তো সেখানে আমি আবার মনে করি যে আইএসএল শিল্ডটা, লিগ শিল্ডটা অনেক কঠিন। সাত মাস ধরে প্লেয়ারদের চোট আঘাত, এখানে আপনি একটা প্লেয়ারের চোট বলছেন, আপনি যদি আইএসএল শিল্ড, লিগ শিল্ড দেখেন, অজস্র প্লেয়ার আমার চোট পেয়েছে, অজস্র প্লেয়ার বেরিয়ে গেছে টিম থেকে, কিন্তু তার মানে রেড কার্ড হয়েছে, ইয়েলো কার্ড হয়েছে, অনেক ম্যাচ। মোহনবাগান মোহনবাগান নামবে। আমি ধীরেন্দ্রের মতো বলবো না যে যদি জার্সি খেলবে, প্লেয়াররাই খেলবে এবং তারা এতটাই যোগ্য যে কোনো রিপ্লেসমেন্টে ভালো খেলবে।